খড়িবাড়ির জায়গীর জোতে গলায় ফাঁ*@*স লাগিয়ে মৃত্যু হলো এক যুবকের। মৃতের নাম সমীর মির্জা, বয়স আনুমানিক 21 বছর। সে জায়গীর জোতের বাসিন্দা। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত এক মাস ধরে মানসিক অবসাদে ভুগছিল সমীর। শুক্রবার গভীর রাতে বাড়ির বাইরে বের হয় সে। রাতে তাকে খোঁজাখুঁজি করেও পাওয়া যায়নি। এদিন সকালে গ্রামের আইসিডিএস সেন্টারের পেছনে গাছের ডালে ঝুলন্ত অবস্থায় দেখতে পান স্থানীয়রা। পরে পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। গোটা ঘটনায় খতিয়ে দেখছে খড়িবাড়ি থানার পুলিশ।
এখানে সকালে শুনলাম 6টার দিকে লাগাইছে লাগাইছে। তো আমি দেখলাম যে কী করে হয়েছে, যে আজ কয়েকদিন থেকে পাগল হয়েছে, মানে ঘরে মানে ধরে ধরে রাখে, মানে বাইরে চলে যাবে। তো ওই রকম করে থাকছে। আজকে 12টার সময় বলে উঠে হারাই গেছে, নাই খোঁজাখুঁজি করছে, পায় নাই। আবার 2টার দিকে পালাই গেছে। 2টার দিকে পাওয়া যাওয়ার পরে তারপরে এরা সকালের দিকে দেখছে।
কোথায় ফেলে?
হ্যাঁ, ওই আইসিডিএস স্কুলের পাশে।
কোথায়? গাছে?
হুম।
মানসিক ভারসাম্য হয়েছিল কি?
না, কিছু হয়নি, কিছু হয়নি। এমনি মানে সাদা সিধা, এরা ঝগড়াও করে নেই, একসাথে খায়। আর লোকটা ব্রেন খারাপ হয়ে গেছিল।
আগে ঠিক ছিল?
আগে ঠিক ছিল, এই এক মাস থেকেই এইরকম বাহানা, বাড়িতে থাকে না।
কি মনে হতে পারে এটা?
এটা মনে হয় নিজে সুইসাইড করেছে।
কোন জায়গায় এটা?
এটা জায়গা।
বয়স কত হবে?
হ্যাঁ, বয়স 23 বছর।
বয়স? নাম কি?
নাম হচ্ছে সমীর, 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 সমীর বিজা।
আপনার নাম?
আমার নাম ভবেশ্বর সিংহ,
আপনি একজন?
এখানকার আপনার গ্রাম পঞ্চায়েত মেম্বার।